এটা 3 বল।
3 বল, 12টা লাইট।
হ্যাঁ, 12টা লাইট, ল্যাম্প সহ 12টা,
কালার কয়টা দেয়? 7টা,
কালার 7টা, আবার লেজার আছে, প্রত্যেকটার সাথে লেজার আছে। আছে হলো আপনার 7টা, সাথে লেজার আছে।
7টা কালার দেবে।
হ্যাঁ, আবার স্পার্ক আছে সাথে।
স্পার্ক আছে ভাই।
এটা হলো শার্পি।
শার্পি দেখেন, বিশাল আকারের ভাইদের কাছে শার্পি কালেকশন আছে।
হ্যাঁ, তারপরে এটা আছে 18 লাইট এলইডি।
18 লাইট এলইডি নাকি?
হ্যাঁ, এটাও লেজার সহ।
এটা 18টা লাইট আছে। কয়টা কালার দেয় ভাই?
এটা 7টা কালার, সাথে লেজার আছে।
সাথে লেজার আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশ্যই আপনাদেরকে বিভিন্ন ধরনের কিন্তু ডিজে লাইট কালেকশন দেখাবো। হিউজ পরিমাণ শার্পি কালেকশন আছে। আপনার পূজার উপলক্ষে যা যা চান অল এভরিথিং কালেকশন করতে পারবেন। একটা স্টেজের জন্য যা দরকার হয় সব ধরনের কালেকশন করতে পারবেন। কোথায় আসবেন সরাসরি এই ধরনের কালেকশনগুলো নেওয়ার জন্য একদম সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে কালেকশন করতে পারবেন। প্রাইসটা থাকবে একবারে খুবই সীমিত, লাস্ট অফার, অফার আর অফার চলছে, লাস্ট অফার। অবশ্যই সরাসরি আসার জন্য আমজাদ ইলেকট্রিকে চলে আসবেন। হ্যাঁ, এটা হলো লামিয়া ইলেকট্রিক মার্কেট, দোকান নং 13, 13-144/1, নবাবপুর রোড, ঢাকা 1100। এই অ্যাড্রেসে সরাসরি আসলে আমজাদ ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। প্রাইস একবারে ভাই সীমিত, অফার আর অফার, অফার প্রাইস চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আচ্ছা ভাই, অনেক ধরনের কালেকশন দেখছি, একবারে একটা স্টাইজের জন্য যা যা দরকার হয় সব ধরনের কালেকশনে দেখছি। আবার ভাই একবারে সুপার প্রাইজে দিচ্ছেন, হ্যাঁ নাকি?
সুপার প্রাইস ভাই, এবার ব্যবসা ভালো না, ভালো না, এই জন্য অফারে ব্যস্ত হইতাছে ভাই।
ব্যবসা ভালো না কেন ভাই? অফারে বেশি বলাইতে আছেন। আচ্ছা আচ্ছা, 8 তারিখ থেকে শুরু।
8 তারিখ থেকে শুরু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো একবারে মানে এটা হলো শেষ ভিডিও আমাদের।
হ্যাঁ,
প্রাইসটা তো একবারে সর্বনিম্ন দেবেন নাকি?
সর্বনিম্ন, সর্বনিম্ন।
হ্যাঁ ভাই, একবারে মাল ডাইরেক্ট ছাড়বেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক ভাই, তাহলে প্রথম কোনটা দেখাবেন আজকে?
প্রথম আছে ওয়ান বল রিং, রিং সহ।
অন বল রিং, চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ,
জি,
এটা রিং হবে, আবার লাইটও জ্বলবে।
লাইটও জ্বলবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ,
আর কিছুটা কমান যাবে ভাই?
এই যে এক কার্টন নিয়েন তাহলে যান 12,000 টাকা ধরে দেবো।
12,000 টাকা করে নেবেন নাকি? এক কার্টুন নিলে?
হ্যাঁ, 4টা থাকে,
এক কার্টুনে কয়টা থাকে? 4টা থাকে। কয়টা কালার দেয় এটা ভাই?
7টা কালার,
7টা কালার দেয়। এটা কত মিটার দূরে যায় ভাই? একটা স্টেজ কাভার করে 40 মিটার না?
40 মিটার। মাঝখানে লাগাই দিলে এদিক দিয়ে 20 মিটার, এদিকে 20 মিটার, 40 মিটার।
ও, তাহলে পুরো স্টেজ একটা কাভার করবে।
হ্যাঁ, এটারই আছে আপনার 2 বল।
2 বল, এটা সেম না? এটা এটা কালার কয়টা দেবে?
হ্যাঁ, এটাও 7টা কালার।
এটা 7টা কালার দেবে।
হ্যাঁ, এটারও কালার লাইট আছে হলো 8টা।
এটা লাইট আছে কয়টা? 8টা লাইট নাকি?
হ্যাঁ, 7টা কালার।
7টা কালার দেবে। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার হলো 14,500 টাকা।
14,500 টাকা। পুরো স্টেজ কভার করবে নাকি?
হ্যাঁ, এটা 3 বল।
3 বল নাকি?
হ্যাঁ,
এই এটা কয়টা বল আছে? কয়টা এটা বল আছে? কয়টা?
এটার আছে হলো আপনার 12টা।
12টা নাকি?
হ্যাঁ, 12টা লাইট, ল্যাম্প সহ 12টা,
12টা লাইট। কালার কয়টা দেয়? 7টা।
কালার 7টা, আবার লেজার আছে, প্রত্যেকটার সাথে লেজার আছে।
প্রতিটার সাথে লেজার আছে নাকি? একবারে চমৎকার কালেকশন, দেখেন কত সুন্দর। মানে এর আগের ভিডিওতে বলছেন যে ভাই অনেকগুলো লাইট জ্বালাই একসাথে দেখাচ্ছেন, আমরা কিন্তু এবারে একটা একটা করে দেখাচ্ছি। দেখেন মানে সেম, মানে প্রতিটা প্রোডাক্ট আলাদা আলাদাভাবে দেখাচ্ছি, কেমন আলো দিচ্ছে। হ্যাঁ, প্রাইসটা কীরকম থাকবে, সর্বনিম্ন একটা প্রাইস থাকবে অবশ্যই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 19,000 টাকা।
19,000 টাকা নাকি?
হ্যাঁ,
ভাই একবারে ইনপোর্টার প্রাইস দিচ্ছেন তো?
একদম।
হ্যাঁ,
আগের ভিডিওতে দেখেন 20,000 টাকা দেওয়া আছে।
আগের ভিডিওতে 20,000 আছে, এইবারে কিন্তু আপনি মাত্র 19,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ,
একবারে আমরা সীমিত প্রাইসে ছেড়ে দিচ্ছি প্রোডাক্টগুলো। অবশ্যই আপনারা আসবেন, সরাসরি আসবেন। ওরে ভাই, এটা তো অনেক অপশন আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 2 বল।
আছে।
এটার নাম কি ভাই?
হ্যাঁ, এটা নতুন আছে, জ্যাপসহ টু বলে কি।
নতুন আসছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা তো মনে হয় পুরো স্টেজ কভার করবে নাকি?
হ্যাঁ, পুরো স্টেজ কাভার করবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা। এটা কালার কয়টা দেয়?
এটা 7টা কালার, সাথে আবার জ্যাপ আছে,
ও আচ্ছা আচ্ছা, সাথে আবার জ্যাপ আছে, 7টা কালার দেবে।
জ্যাপ আছে, লেজার আছে, সব আছে।
14,000 টাকায় এটা নিতে পারবেন।
তারপরে এটা আছে 18 লাইট এলইডি।
18 লাইট এলইডি নাকি?
হ্যাঁ, এটাও লেজার সহ।
এটা 18টা লাইট আছে। কয়টা কালার দেয় ভাই?
এটা 7টা কালার, সাথে লেজার আছে।
সাথে লেজার আছে, 7টা কালার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার হলো 14,500 টাকা।
14,500 টাকা, একবারে হোলসেল প্রাইস। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে দিচ্ছে ভাই নাকি?
এটা হলো 12 LED 2 ball, 2 ball laser সহ।
12 LED 2 বল। আচ্ছা আচ্ছা, লেজার সহ।
হ্যাঁ,
এটা কয়টা লাইট আছে? কয়টা?
এটা 12টা লাইট আছে, 7টা কালার আছে।
12টা এলইডি, 7টা কালার আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তো পুরো স্টেজ একটা কভার করবে।
প্রত্যেকটা লাইটে মাঝখানে লাগাই দিলে একটা স্টেজ কাভার দিবে,
কত? আচ্ছা, এটা কত মিটার দূরে যাবে?
এই 40 মিটার।
40 মিটার নাকি?
হ্যাঁ, এটা হলো 14,500 টাকা,
এটার প্রাইস কত? 14,500 টাকা, সেম প্রাইস নাকি?
Same price.
14,500 টাকা। এটা কয়টা কালার দেবে?
এটার কালার আছে হলো আপনার 7টা, সাথে লেজার আছে।
7টা কালার দেবে,
হ্যাঁ, আবার স্পার্ক আছে সাথে।
স্পার্ক আছে। আচ্ছা, এটা তো অনেক দূরে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
ওটা এটার প্রাইস হলো আপনার 5,500 টাকা।
এটার 5,500 টাকা।
হ্যাঁ, এটার নাম হলো বাটারফ্লাই।
এটার নাম কি ভাই? বাটারফ্লাই। বাটারফ্লাই যারা নেবেন 5,500 টাকা নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এটার নাম হলো আপনার বলে ডিজে লাইট বলে, এক একজন এক এক নাম বলে, এটা বলে কি,
ডিজে লাইট বলে অনেক একজনে অনেক নাম বলে, স্পাইডার বলে। এটা তো মনে হয় কয়টা কালার দেয়?
এটা 7টা কালার।
7টা কালার দেবে। চমৎকার কালেকশন দেখেন, অনেক দূরে যাবে। মানে আপনার এটার প্রাইস কত ভাই?
এটা হলো আপনার ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
এখন ডিসকাউন্ট আছে, আরো ২০০ টাকা কম আছে।
আরও 200 টাকা, আর 100 কমাই দেওয়া যায় না?
হ্যাঁ না ভাই, এটা একবারে ঠিক গেছে দেয়ালে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ৪৮০০ টাকা নাকি?
হ্যাঁ
৪৮০০ টাকা এটা নিতে পারবেন। এটা অন্য জায়গায় তো প্রাইসটা আর একটু মনে হয় বেশি হবে নাকি?
হ্যাঁ ভাই, যাচাই করে নিবে না আপনি।
হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা নেবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন,
আমি বলবো না যে দৌড়ে আমার কাছে আসেন, আপনি যাচাই করে আসেন।
যাচাই করে আসেন অবশ্যই।
হ্যাঁ
একবারে কিন্তু আপনারা সরাসরি ইম্পোর্টার প্রাইস পাইছেন। এখানে কিন্তু অবশ্যই সবাই যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমজাদ ভাই একবারে সর্বনিম্ন একটা প্রাইস দেয়। তারা একবারে সরাসরি কার্টুন প্রাইস দিয়ে থাকে সব বেশিরভাগই। তাদের কাছ থেকে নিলেও অবশ্যই আপনারা জিতবেন, ঠকবেন না। আর আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই শপটি একবার হলেও আসবেন, এসে তারপরে একটু দেখে তারপরে প্রোডাক্টগুলো নেওয়ার যাচাই বাছাই করে চেষ্টা করে তারপরে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ,
আমি সরাসরি এসেই আপনাদেরকে নিতে বলবো না, অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করবেন।
যাচাই বাছাই করে নিবেন। হ্যাঁ,
জি, এটা কটা, এটা কি ভাই?
এটা হলো ফোরপিন লেজার।
4 পিন লেজার। এটা কটা কালার দেবে?
এটা হলো আপনার 4টা কালার।
4টা কালার দেবে। অ্যানিমেশন হবে নাকি?
হ্যাঁ না, এটা হলো রে ফোরপিন 7 স্টারের, এটা রে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো 4 পিন। হ্যাঁ, রে হবে এটা।
হ্যাঁ মোটা রে।
এটা মোটা হবে, এই যে দেখেন, হ্যাঁ অনেক মোটা রে হবে। আপনার ওই দোকানে ওদিকে একটু ঘুরাইতে পারেন। এই যে দেখেন, দেখছেন অনেক মোটা হবে। এটার প্রাইস কত?
এটা হলো আপনার ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা।
হ্যাঁ
ভাই প্রাইসটা একবারে সর্বনিম্ন দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন। আমি তো একবারই বললাম ভাই, যাচাই করে নেবেন।
15 যাচাই করে নেবেন, ১৫,৫০০ টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক মোটা হচ্ছে কিন্তু, হ্যাঁ অনেক দূরে যাবে। আচ্ছা জি, তারপরে
আবার এটারে আরেকটা 7 কালার আছে,
এটার এই সেম আবার একটা 7 কালার আছে, এটা একটু দেখাই দেই অবশ্যই।
7 কালার আছে।
এই যে দেখেন সেম একটা, এটা হলো 7 কালার। এটার মডেল কত?
এটা হলো আপনার হলো ওয়াইজি কোম্পানির মডেল নেই।
ওয়াইজি কোম্পানির। হ্যাঁ, ওয়াইজি কোম্পানির তো ভালো হয় জিনিসগুলো অনেক।
হ্যাঁ ভালো হয়।
এই যে দেখেন এটা হলো 7 কালার। হ্যাঁ, এই যে দেখেন 7টা কালার দেবে, চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা হলো 7টা কালার।
এটা ওয়াইজি কোম্পানির। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা। পুরো একবারে ফুল একটা স্টেজ কভার করবে, ১৪,৫০০ টাকা নিতে পারবেন। এটার নাম কি ভাই?
এটা হলো 6 পিন লেজার।
6 পিন লেজার, চমৎকার কালেকশন। এটা কয়টা কালার দেবে?
এটাও 7টা কালার দিবে।
এটার মডেল
এটা হলো 6 পিন লেজার ওয়াইজি কোম্পানির।
ওয়াইজি কোম্পানির।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত?
কোনটা? এটা প্রাইস 19,500 টাকা।
19,500 টাকা।
হ্যাঁ,
ভাই আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে
আপনি যে জায়গাতে ফোন দেন না সমস্যা নেই, আপনি খালি বলবেন যে ভাই আমার এই কুরিয়ারে দিতে হবে, দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি আপনার কাছ থেকে এই 14,500 টাকার এই মালটা নেয়, এটা 19,500 টাকা, এটা এই 19,500 টাকার এই মালটা যদি নেয়, আপনাকে যদি 2,000 টাকা পাঠায় তাহলে আপনি কি দিবেন?
19,500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, সমস্যা নেই, কন্ডিশনের মাধ্যমে।
মানে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা কোনো ভয় নাই। আপনি 19,500 টাকার মাল যদি 2,000 টাকাও পাঠান তাহলে কিন্তু আপনি মালটা পাচ্ছেন। হ্যাঁ, বাকিটা কিন্তু মাল দেওয়ার সময় টাকাটা দিয়ে মালটা নিতে পারবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার,
জি, অ্যানিমেশন লেজার দেখেন জি ভাই, অনেক মোটা না?
হ্যাঁ,
দেখেন চমৎকার কালেকশন। আপনারা যারা আসলে এগুলো চান অবশ্যই যোগাযোগ করবেন ভাই দ্রুত। দেখেন কি পরিমাণ আলো দিচ্ছে। হ্যাঁ,
অ্যানিমেশন লেজার, 7টা কালার হবে, 7টা কালার, অ্যানিমেশন হলো 7টা কালার।
কয়টা কালার দেবে? অ্যানিমেশন হলে কিন্তু 7টা কালার পাচ্ছেন। হ্যাঁ, আর দেখেন মানে আলোটা দেখেন একবারে ফুল স্টাইজ কাভার করবে।
হ্যাঁ,
চমৎকার কালেকশন। ভাইদের কাছ থেকে এগুলো নিতে পারেন একবারে। ওরে ভাই, ডিজাইন কটা ভাই?
এর ডিজাইন অনেকগুলো আছে ভাই।
অনেকগুলো ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন।
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 21,000 টাকা।
21,000 টাকা। ভাই
যারা আপনার ভিডিও দেখে আসবে ওনাদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট আছে।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
20,000 টাকায় এটা নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কি মানে অনেকগুলো ডিজাইন দেবে। হ্যাঁ, কালার আছে 7টা, অবশ্যই ডিজাইন পাইবেন অনেকগুলো। হ্যাঁ, আপনি নিতে পারবেন 20,000 টাকায়। এটা 20,000 টাকায় নিতে পারবেন।
হুম,
এগুলো কত করে ভাই?
এটা হলো বল লেজার।
বললে যান না।
হ্যাঁ।
ওরে ভাই পুরো দোকান সাজাইয়া লাইছেন ভাই।
হুম, এই ছোটোখাটো স্টেজের জন্য এগুলো নিলে হবে আপনি।
হ্যাঁ, এগুলো কত ভাই? নিলে হবে না।
হ্যাঁ, এটার প্রাইস হলো 2,000 টাকা।
এটার প্রাইস কত? 2,000 টাকা না?
হুম,
বললে যান মাত্র 2,000 টাকা নিতে পারবেন। এটার নাম কি?
এটার নাম হলো সীমার লেজার,
শিমাল লেজার। এটা কয়টা কালার দেবে?
মানে ফুল টুল আসবে। এটা হলো সীমারটা হলো আছে RGB, আর লেজার আছে লাল সবুজ।
লাল সবুজ।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ,
এটা নিতে পারবেন অনলি 2300 টাকায়। আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
এক কার্টন নিলে কমায় রাখা যাবে, এক কার্টন 30টা। যারা, হ্যাঁ এইটাই তো, যারা খুচরা নিবে ওনারা তো 30টা নিবে না, এই জন্য 2300 টাকা না।
ও, এক কার্টন 30টা, 30টা দিয়ে কী করবে একজন? 2300 টাকা।
হ্যাঁ,
জি জি। এটার নাম কি?
এটার নাম হলো লাল সবুজ রে।
লাল সবুজ রে।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর কালার দিচ্ছে। হ্যাঁ, এটা কয়টা কালার দেবে?
এটার কালার হলো আপনার হলো দুইটা, লাল সবুজ রে।
লাল সবুজ দুইটা কালার নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার হলো 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ,
এটা নিতে পারবেন 2800 টাকা, অনলি 2800 টাকা। জি জি।
এটা আছে, এটা লাল সবুজ রে। হ্যাঁ, এটা 2 পিন লেজার বলে, K800 model.
লাল সবুজ রে K800 model. আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ,
অনলি 6000 টাকা এটা নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এটা নিতে পারবেন।
কিরে ভাই, এটা কি ভাই?
এটা ব্লু লেজার ভাই।
ব্লু লেজার।
হ্যাঁ
ওরে ভাই চমৎকার কালেকশন। হ্যাঁ, আলো দেখেন, ভরপুর আলো, একবারে ভরপুর।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 6500 টাকা, B1000 model.
B1000 model, 6500 টাকায় এটা নিতে পারবেন।
হ্যাঁ।
কি পরিমাণ আলো দেখেন, একবারে মোটা হবে, অনেক মোটা হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই এত বড় ভাই?
এটা হলো শার্পি।
শার্পি।
হ্যাঁ,
দেখেন বিশাল আকারের ভাইদের কাছে শার্পি কালেকশন আছে। এই ধরনের শার্পি যারা চান ভাই অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের। এগুলো কিন্তু সচরাচর সব দোকানে পাবেন না এই ধরনের শার্পি কালেকশন। ভাইরা কিন্তু একবারে সরাসরি ইম্পোর্ট করে, এই জন্য সব ধরনের কালেকশন রাখে। তাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেক ভাইরা এই যে এই মানে আপনার এই নবাবপুরে অনেক ভাইরা কিন্তু তাদের কাছ থেকে নিয়ে তারপরে কিন্তু তারা ব্যবসা করে, পাইকারি ব্যবসা করে। তাই তাদের কাছ থেকে নিলে কিন্তু আপনি সরাসরি ইম্পোর্টারের প্রাইসটাই পাচ্ছেন। এই শার্পিটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো 380 ওয়াট। হ্যাঁ, একরের 380 ওয়াট আছে।
380 ওয়াট।
এটা হলো 1 লাখ টাকা জোড়া কি।
1 লাখ টাকা জোড়া, পুরো জোড়া।
হ্যাঁ, আর এটা আছে নর্মাল 380 ওয়াট কি।
হ্যাঁ, এটা আবার 380 ওয়াট, এটা আবার নর্মাল।
হ্যাঁ, নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা হলো 85,000 টাকা, এটা হলো 85,000 টাকা জোড়া।
এটা হলো 85,000 টাকা জোড়া।
আর এটা হলো কত জোড়া? 1 লক্ষ, 1 লাখ টাকা এটার জোড়া।
হ্যাঁ,
তো অবশ্যই যে যেটা নেবেন, এটার এই যে এইটা দেখছেন এইটার বক্স এইটা, আর এই যে এইটা দেখছেন এটার বক্স হলো এইটা, ঠিক আছে?
পারগান আছে। হুম হুম,
যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দেবেন, ভাইদের কাছে পাঠিয়ে দেবেন। আর পাশাপাশি দেখেন অনেক ধরনের পারগান আছে। হ্যাঁ, ভাইদের কাছে অনেক ধরনের পারগান আছে, সব ধরনের পারগান নিতে পারবেন।
সব ধরনের পারগানি আছে।
এলইডি লাইট বিভিন্ন ধরনের, মানে আপনার একটা স্টাইসের জন্য যা যা দরকার হয় সব ধরনের কালেকশন পাবেন, jharbati কালেকশন পাবেন।
জোয়ার মেশিন আছে।
আপনি এলাকা সাজাইবেন, পুরো এলাকা সাজাইতে পারবেন। ধরেন এই যে দেখেন আলাদা আলাদা সব ধরনের পানুষ কালেকশন, সব ধরনের এই যে হোল্ডার, বিভিন্ন ধরনের কালেকশনগুলো তাদের কাছ থেকে A to Z নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো নবাবপুর, যে মেন চত্বরটা, প্রথম মাথা, এটার সাথে Lalmia electric market, Lalmia electric market, Amjad electric, দোকান নাম্বার 13।
Electric market, Anjad electric, দোকান নাম্বার 13।
হুম।
অবশ্যই যোগাযোগ করুন, যোগাযোগ করে এগুলো নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।